চাষ করে নিজে খাওয়া আসলে বিষয়টা অন্যরকম। এই যে
আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম গ্রামের বাড়িতে, আর বড় ভাই আলগা বাড়িতে বাড়ি করেছে, তো দেখার জন্যে ভাই ইনভাইট করেছে, তো চিন্তা করলাম যে যাই দেখে আসি, আর অনেকদিন এইভাবে দেখা হয় না, ওই উদ্দেশ্যেই।
যাক আলহামদুলিল্লাহ। এগুলার নাম কি বলে আপনাদের এলাকায় জানাবেন। এগুলো হচ্ছে চিন্ডাই আমাদের এদিকে বলে। চাষ করেছি তো মোটামুটি ভালোই আসতেছে। আর যদি কেউ খেতে চান তাহলে চলে আসবেন। মনে হয় অনেক এলাকায় নাই।
ম্যাচটা
এটাকে আমাদের এদিকে মেস্তা বলে। এটার পাতা দিয়ে ভর্তা বানানো যায়, অনেক সুন্দর।
টক
তারপর টক রান্না করা যায় এগুলা দিয়ে, তারপর আচার, মানে অনেক কিছু করা যায় এক কথা হচ্ছে এটা দিয়ে।
আচার।
তো এই গাছটা চিনেন কিনা জানাবেন।
হ্যালো হ্যালো,
আর এটা আমাদের আলগা বাড়ি, তো এখনো এখানে আসা হয় নাই।
ওই যে মুরগি
তো মাটিটা বসার জন্য টুকিটাকি আহ যতটুকু দেখতে পাচ্ছেন একটু ফসল বা ফল ফলাদি, নিত্য প্রয়োজনীয় যেটা শাকসবজি নিজের চাষ করা, আসলে বিষয়টাই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি। ওই যে
তারপর এইখানে আছে হচ্ছে সিম, যেটা কিনা আমরা নর্মালি শহর এলাকায় বরবটি বলে থাকি। তো বরবটি গাছও আছে, তারপর হচ্ছে আহ বিভিন্ন ফল ফলাদি গাছ আছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই আসছে। এই যে, আর এইগুলা হচ্ছে মানে দইন্তা গাছ, মানে আমাদের এদিকে দইন্তা গাছ বলা হয়। তো এইগুলাতে মূলত রাখা হয়েছে এই যে এই গাছগুলা মূলত তো আপনার কিছু একটা লাগবে এটি উপরে ওঠার জন্য বা বেড়ে ওঠার জন্য। এটা হচ্ছে এই যে বেগুনের চারা, তো নিজের লাগানো বেগুনের চারা খাওয়ার মজাটি অন্যরকম, মানে অথেন্টিক। তারপর আছে এই যে পুঁই শাক। আচ্ছা, এই হচ্ছে পাট শাক, পাট গাছ যাকে বলে। তো এইখানে হচ্ছে এগুলো হচ্ছে বিচি, মানে অনেকে বলতে পারেন যে বিচি কিরকম হয় বা কিভাবে পাটের চারা হয়। আসলে এগুলো হচ্ছে জাস্ট বীজটা রাখার জন্য এগুলো রাখা। তো অলমোস্ট প্রায় পেকে আসতেছে। তো আসলে তারপর হচ্ছে মানে জমিতে চাষ করা হবে আর কি, যখন সিজন আসবে। মানে আমাদের এদিকে ধুন্দুল বলা হয়, আপনাদের এদিকে কি বলে জানি না।
ঢাকা মোলান্দি, ঢাকা বলে মোলান্দি।
এই যে, আর শহর এলাকায় মুলান্দি বলে থাকে আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ফলের গাছ অনেকই আছে। এইখানে আছে সিম গাছ, সিমের সিজন যদিও এখনো আসে নাই আছে। তো যতটুকুই চেষ্টা করেন নিজে চাষ করে নিজে খাওয়া, আসলে বিষয়টা অন্যরকম। এই যে এই পাশে আছে
ভেন্ডি।
এই যে এই পাশে আছে ভেন্ডি, ভেন্ডির চারা। তো আহ, আমার মনে হয় এটা সব জায়গায় ভেন্ডি বলা হয়। এই যে এইখানে আহ, যা আছে সব ভেন্ডির চারা।
বিদেশ কি?
তারপর আহ, এদিকে আছে পেয়ারা গাছ, আহ, আম গাছ, নারকেল গাছ।
ভেন্ডি
দাঁড়া।
পেয়ারা গাছ।
তারপর এটা হচ্ছে কলবের গাছ, বড়ি গাছ। আর এটা হচ্ছে উলবড়ি বলা হয়, মানে বড়ি অলরেডি আসতেছে, যদিও চারা গাছ, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো আসতেছে।
সফেদা।
তারপর দেখি, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সফেদা গাছ। এই যে এই যে সফেদা অলরেডি আসছে বা আসতেছে,
ঠিক আছে। এটা এটা থাই সফেদা, এটা থাই সফেদা।
আহ যেটাকে এটাকে বলা হয় থাই সফেদা। তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই আসছে, যদি চারা গাছ বলে কথা।
এটা দেশি সফেদা,
এই যে নিচে আছে।
এটা দেশি।
তারপর আহ সফেদা গাছ, এখানে আরেকটা আছে দেশি, দেশি সফেদা। এই যে এটা তো মাশাআল্লাহ আসছে সফেদা, এই যে অনেকগুলোই আসছে।
হলুদ গাছ, আম আমড়া গাছ।
তারপর আছে এইখানে একটা আমড়া গাছ, এটা এখনো আসে নাই কোনো কিছু, চারা গাছ যেহেতু। আর এখানে আছে হলুদ গাছ। হলুদ গাছ সবাই আমার মনে হয় না সবাই দেখেছেন, আহ যারা গ্রাম অঞ্চলের শৈশবটা গ্রামে কেটেছে তারাই হয়তো বা বলতে পারবেন। আর শহরে আমরা যারা বেড়ে বেড়ে উঠেছেন তারা তো ওইভাবে মানে দেখতে পারেন নাই।
ওইটা চালতা, ওইটা চালতা গাছ ছোটটা।
আর এইখানে আছে হচ্ছে আর একটা চালতা গাছ।
এই
এই যে চালতা গাছ, মানে চালতা কয়জনে চিনেন জানি না, তবে সবাই কিন্তু আচার খান, চালতার আচার। এটা হচ্ছে সেই গাছটা। এটা হচ্ছে মালটা গাছ। আহ তারপর আছে এই যে আরেকটা মালটা গাছ। তারপর এদিকে আছে কলা গাছ, কলা। আচ্ছা, এটা হচ্ছে লাল পেয়ারা, এটা আখাউড়ার, মানে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার গাছ বলা হয়।
খাওয়া আমার বন্ধু ভাই,
তো পেয়ারাগুলা অ্যাকচুয়ালি লাল হয়, ভিতরটা একদম লাল টকটকা থাকে। তো এখন চারা গাছ, ইনশাআল্লাহ বড় হলে পেয়ারা আসবে।
এটা হচ্ছে থাই পেয়ারা।
হচ্ছে কেজি পেয়ারা, আর অনেকে বলে থাকে যে থাই পেয়ারা যেটা, এটা হচ্ছে ওইটা।
কদবেল।
তো আর এইখানে আছে হচ্ছে আহ আরেকটা ফলন্ত গাছ, কটবেল।
গরু আমরা গরু
কটবেল তো আমরা নর্মালি সবাই খেয়ে থাকি, কিন্তু গাছ কিন্তু আসলে আমরা সবাই চিনি না। তো এই যে দেখেন কটবেলের পাতাগুলো কিরকম হয় বা চিনে রাখেন, ভালো লাগবে। তাহলে এই আগাছাগুলো নেড়ে দিলে এই গাছটি জোর পাইবে ভালো।
ভাই সাত হ্যাঁ হ্যাঁ জোর বাজে গাড়ি সাতটা দিয়ে সাতটা দিয়ে নিয়ে দিতেছি।
হুম হুম
আচ্ছা ভাই, রাজ্য জায়গা বড় বেরিয়েছিল ও জানুনি এখন আগে এই ধান অনেক বললে অনেক লাগা আমরা তো জীবন লাগাইছে, হ্যাঁ হাতটা চলে গেছে গা।
হ্যাঁ না হ্যাঁ
আর তিনবার দা
মানে তিন তিন ফসল ওঠে, তিনটা ধান ওঠে।
তিন বছর ওঠে রিজি কমালে কাল্লা না আইসা।
আচ্ছা আল্লাহ ভরসা।
আচ্ছা তুই করছি।
হ্যাঁ আছে আর কয়েকদিন, যাই হোক।
আচ্ছা ভাই, আইসা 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 খুব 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 ভাই।
এটাই এখন যেন যাইতাছি, তোমারা দেখতাছি যেন আছো এর লেগে আমার।
আমি তো কইতারি না, হ্যাঁ আমি তো ভাই কইতারি না।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই দোয়া করছি
আজকের মতো আমাদের এই আলগাবাড়ি থেকে মানে এখনো বাড়ি করা হয় নাই, তো করার প্ল্যানিং আছে বড় ভাইয়ের। তো আজকের মতো এখান থেকে বিদায়, পরে আবার কোনো এক ভিডিওতে কোনো এক সময়ে ইনশাআল্লাহ দেখা হবে।
জল তবে মন বড় আছে
ও টাকার দেখছেন আমি সব করছি।
ওই আন্দাজে বিলম্ব।
খুব সুন্দর একটা সময় কাটালাম, মনোরম পরিবেশ। আর এইখানে আসলে সব কিছু মিলিয়ে আপনার ওয়েদার বলেন, তারপর ফলন্ত গাছ গাছালি, মানে খুব সুন্দর একটা স্নিগ্ধ মানে মুক্ত হাওয়ার মধ্যে মানে এই সময়টা কাটানো মানে বলার বাহিরে। আসলে শহরের বাহিরে এসে গ্রাম্য পরিবেশে আর গ্রামের এত সুন্দর স্নিগ্ধ পাখির কিচিমিচি ডাক, সব কিছু মিলে অসাধারণ একটা সময় কাটিয়েছি।